আরে, টিভিটা বন্ধ করলে কেন? আমি সিরিয়ালটা দেখবো তো।
আরে এই সিরিয়াল দেখতে হবে না, আমিও মন ভালো করার জন্য সিরিয়াল খুললা বসি, কিন্তু অসহ্য লাগে, বন্ধ করে দিচ্ছি, তোরও দেখতে হবে না। ওতে দেখতে বসলে মন ভালো করার জায়গায় আরো খারাপ হয়।
ওমা, কেন কেন কেন, কি হয়েছে?
কি হয়েছে? আরে প্রত্যেকটা সিরিয়ালে প্রডিউসাররা দেখায় কি বলতো, শুধু মাইয়াদের জীবনে সমস্যা। আমার সমস্যা দূর করার জন্য, মন ভালো করার জন্য দেখতে বসি, সমস্যা শেষ নাই। ফুলকি সমস্যা, কি দেখবো? পর্ণা তার জীবনে সমস্যা, তারপর মিঠি ঝোড়া তার জীবনে সমস্যা। আমার আর ভাল লাগে না। তোর কোনো জানা আছে সিরিয়াল?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, কাজল নদীর জলে, অমর সঙ্গী।
আরে এই দুটো সিরিয়ালও আমি দেখছি, শুধু মায়াদের জীবনে সমস্যাই সমস্যা। এই সমস্যা দেখা বাস্তব জীবনেও মায়াদের সমস্যা। আমার আর ভাল লাগে না, টিভি আর দেখুবই না, মন একদম ভাল লাগে না, শুধু মাইয়াদের সমস্যা। দেখ।
দাঁড়াও দাঁড়াও, এই যে সমস্যা, এই চং চং ছিঁড়ে ফেললাম, সমস্যা শেষ।